হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি পুঠিয়া রাজবাড়িতে। আমরা ভিডিও শুরু করবো পুঠিয়া রাজবাড়ি রানীঘাট থেকে। তো চলুন রানীঘাটের সিনেমেটিক ভিউগুলো দেখে নেওয়া যাক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই এই সেই রানীমহল। রানীমহলগুলো দেখুন দেখুন যে কত কতটা সুন্দর। হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি জাদুঘর দেখতে, কিন্তু জাদুঘরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তাই জন্য ভিডিও করতে পারলাম না। সেজন্য আমরা আপনাদের ছোটো ছোটো ক্লিপ দেখাচ্ছি।
ফটো ফটো ওখান থেকে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।